কি চমকে গেলে না? সত্তর হাজার গ্রুপ ডিতে ভ্যাকেন্সি আসতে চলেছে। বিশ্বাস করো, আমি যখন রিপোর্টটা দেখেছিলাম আমিও ঠিক এইভাবেই চমকে গেছিলাম। সমস্ত কিছু তোমাদের সাথে আলোচনা করব। তো সবার আগেই welcome to Railway Insight Bangla, আমি তোমাদের শোভন স্যার। তোমরা এখন যে চ্যানেলে আছো সেটা হলো বাংলার সর্বপ্রথম কোনো চ্যানেল যেটা শুধু রেলের জন্য, শুধুমাত্র রেলের জন্য আমরা এই চ্যানেলে পড়াই, আর অন্য কোনো পরীক্ষা না, বুঝতে পেরেছো? তো সবার আগে যারা নতুন এসছো সবার আগে কী করতে হবে, ফোনটা যারা ভিডিও দেখছো উপরে দেখবে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইবটা করতে হবে এবং বেল আইকন টিপে, মানে একটা ঘন্টা মতো চিহ্ন আছে সেটাকে তোমাকে প্রেস করতে হবে, বেল আইকন তোমাকে প্রেস করতে হবে, বুঝতে পেরেছো? তাহলে যাবতীয় নোটিফিকেশান আমাদের এই চ্যানেলে কিন্তু প্রচুর ফ্রি ক্লাস হয়, math, reasoning, G K, current affairs, অর্থাৎ রেল রিলেটেড সমস্ত ক্লাস কিন্তু তুমি ফ্রিতে অ্যাক্সেস করতে পারবে এবং এই ক্লাসের রুটিনও কিন্তু আমি ভিডিও শেষে দিয়ে দেবো। তো সবার আগে কী করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি মেন আলোচনার আগে কয়টা কথা তোমাদেরকে বলবো। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ nine four seven six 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 three one nine nine eight, এই ফোন নাম্বারটা ফোনে যাবে, সেভ করবে, করে হোয়াটসঅ্যাপে গিয়ে জাস্ট একটা হাই লিখবে, হিস্ট্রি রেলওয়ে ইনসাইট বলে সেভ করবে, করে জাস্ট একটা হাই লিখবে, তাহলে অটোমেটিকলি তোমার কাছে free news paper group, free notes, free P D F, free class link, free job alert সমস্ত কিছু তোমার কাছে চলে যাবে। তাহলে এই দুটো কাজ তাড়াতাড়ি করে ফেলো, ফোন নাম্বারটা কোথাও নাই লিখে নাও এখন যেহেতু তুমি ভিডিও দেখছো, এবং সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দাও। দেখো আমি তোমরা এই নোটিশটা গত ডিসেম্বরে দেখেছিলে যে রেলের ভ্যাকেন্সি আসতে চলেছে বাইশ হাজার সামথিং, সবাই একটু মন ক্ষুণ্ণ হয়েছিল, কিন্তু আবার এটাও খুশির খবর যে রেল কিন্তু এবার এই মানে এবার থেকে মানে এবার না গতবার থেকে আর কি, মানে অর্থাৎ রেল প্রত্যেক বছর পরীক্ষা নেবে। যেরকম আমরা প্রত্যেক বছর আমাদের দুর্গাপুজো হয়, আমরা বড়দিনে কেক খাই, আমরা ঈদের সিমাই খাই, আমরা দেওয়ালিতে তোমার বাজি ফাটাই বা আলো জ্বালাই, ঠিক তেমনই রেলের পরীক্ষা কিন্তু এবার থেকে প্রত্যেক বছর হবে, বুঝতে পেরেছো? N T P C, group D, technician, A L P যাবতীয় প্রত্যেক বছর হবে। তা প্রথমে আমরা একটু ক্ষুণ্ণ হয়েছিলাম যে সারা ইন্ডিয়াতে মাত্র বাইশ হাজার ভ্যাকেন্সি, তারপরও ঠিক আছে এখন কি করে, আমার চাকরি তো পেতে হবে। তারপরে কি হয় তোমার ডেট ছিল যে গতকাল অর্থাৎ একুশে জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, কিন্তু দেখা গেল হঠাৎ করে ফর্ম ফিল আপটা স্থগিত হয়ে গেল। এই নোটিশটা চলে এলো। এখানে কি বলছে না একুশ তারিখে ফর্ম ফিল আপ হবে না, ফর্ম ফিল আপটা হবে কবে, একত্রিশ এক ছাব্বিশে। কেন হতো? দেখো রেলের কিন্তু সবই ঠিকঠাক ছিল, কিন্তু রেল হঠাৎ কেন দশ দিনকের জন্য ফর্মটাকে পিছিয়ে দিল? দেখো এটা আমাদের একটা ইয়ে প্রেডিকশন, তবে এটা সত্যি যে আমি এর আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি A I R F All India Railway Federation, তারা বলছে যে রেলের এখন ভ্যাকেন্সি আছে মোট তোমার সত্তর হাজার প্লাস, তাহলে মাত্র বাইশ হাজার কেন? বাইশ হাজার হাফ অন্তত নিতে পারতো। এই যে রেলের এত ভ্যাকেন্সি, অমৃত ভারত, বন্দে ভারত, এত তোমার নামি দামি ট্রেন আসছে, তার জন্য তো সেইগুলোকে তো তোমার মেনটেনেন্স করা বা সেইগুলোকে তোমার ভালোভাবে রান করানোর জন্য তো কর্মী দরকার, তাই না? রেলের তো কর্মী দরকার। তাহলে ট্রেন আসছে, ভাই তুমি কর্মী নেবে না, তার সেটা কি করে হয়? তো এই এআরএফ এআইআরএফ যে রিপোর্ট জানাচ্ছে যে সত্তর হাজার ভ্যাকেন্সি আছে, কিন্তু মাত্র বাইশ হাজার কেন তাহলে? তা এখনও সেটা বোঝা যাচ্ছে না। তবে সম্ভবত যেটা কানাঘোষা শোনা যাচ্ছে, রেলের ভ্যাকেন্সি হয়তো সত্তর হাজার হবে না গ্রুপ ডির ভ্যাকেন্সি, সেটা তোমার ওই চল্লিশ থেকে তোমার পঁয়তাল্লিশ কের মধ্যে হয়তো গ্রুপ ডির ভ্যাকেন্সি আসতে চলেছে, বুঝতে পেরেছো? আর কিছুদিন ওয়েট করো, জানা যাবে। এবং একত্রিশে জানুয়ারি থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু, অর্থাৎ রেল গ্রুপ ডির একত্রিশে জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ শুরু। এবং এই রেলের পরীক্ষা দিতে তোমার কোনো আইটিআই লাগবে না। আগে যেরকম একটা কনফিউশন ছিল, এবার রেলের গ্রুপ ডির পরীক্ষা শুধু আইটিআইরাই দিতে পারবে, আর হচ্ছে ওই ইয়েরা দিতে পারবে না, যারা মাধ্যমিক পাশ করে তারা দিতে পারবে না। সেইটা নিয়ে ক্যাটে মামলা হয়, অনেক ডামাডোল চলে। তারপরে ক্যাট ফাইনালভাবে বলে দেয় যে না, রেল যেটা ডিসিশন নেবে সেটা হবে, অর্থাৎ মাধ্যমিক পাশেরাও ফর্মটা ভরতে পারবে, তারাও পরীক্ষায় বসতে পারবে। এবার তুমি তোমার যোগ্যতা প্রমাণ করে নেবে, তাই তো? তাই এইবার কিন্তু রেল কিন্তু সুপারফাস্ট মোডে আছে। তোমরা জানো এনটি আরআরবি এনটিপিসি গ্রাজুয়েটের কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রেল পাবলিক করে দিয়েছে যে তোমার ফর্মটা বাতিল হয়েছে না তোমার ফর্মটা এখনও টিকে আছে। আর এই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেওয়া মানে খুব তাড়াতাড়ি পরীক্ষা হতে চলেছে। মানে এনটিপিসি গত বছর তোমার জুনের পাঁচ তারিখে শুরু হয়েছিল, এইবার কিন্তু সম্ভবত ওই মার্চ এপ্রিলের দিকে শুরু হয়ে যাবে, এনটি মার্চে না এপ্রিল মের দিকে শুরু হয়ে যাবে এনটিপিসি, মানে এগিয়ে আসছে রেল যত তাড়াতাড়ি পারে পরীক্ষা নেবে। এবং এটাও শোনা যাচ্ছে, আমি এখনও শিওর না, আমি যদি জানি তোমাদেরকে ভিডিও বানিয়ে দেবো, এবার এনটিপিসি হয়তো দুবার হতে পারে, মানে এইবার ক্লোজ করে আবার এই আগস্ট সেপ্টেম্বরের দিকে আরও একটা ভ্যাকেন্সি ইয়ে করতে পারে। সামনের বছর ধরো ওই তোমার জানুয়ারি বা ডিসেম্বরের দিকে, জানুয়ারি ডিসেম্বরের দিকে পরীক্ষা হতে পারে, বুঝলে? মানে সামনের ডিসেম্বর বা সামনের বছর জানুয়ারিতে পরীক্ষা হতে পারে। এটা এখন শিওর না, শিওর হলে আমি জানিয়ে দেবো তোমাদেরকে, কেমন? তাহলে রেলের কিন্তু বাইশ হাজার ভ্যাকেন্সি কিন্তু যথেষ্ট কম ছিল, সত্যি বলতে ভাই আমার নিজেরই খুব খারাপ লেগেছিল, মানে সারা ইন্ডিয়াতে বাইশ হাজার কোনো ভ্যাকেন্সি হলো, এ তো সেই মানে কি বলবো কর্পূরের মতো উড়ে যাবে। সেখানে রেলের ভ্যাকেন্সি আছে তোমার সত্তর হাজার, রেল কেন নিচ্ছে না? এই স্যাবলামো নাকি এটা? হ্যাঁ, স্যাবলামো করছে। তা সেখান থেকে মনে করা হচ্ছে যে এবার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার ভ্যাকেন্সি আসতে চলেছে আবার, এবং তার জন্য রেল এটাকে স্থগিত করেছে। এখন দেখা যাক কী হয়, তোমরা একটু প্রে করো, আমিও প্রে করি তোমাদের জন্য, কেমন? তা এটা আমার কথা না, এটা আইআরএফ অর্থাৎ All India Railway Railway Men's Federation, তাদের রিপোর্ট যে সত্তর হাজার ভ্যাকেন্সি আছে, এবং তার জন্য হয়তো বা রেল, আমি এখনও শিওর বলতে পারছি না, বাইশ হাজার টাকা হয়তো বা ইনক্রিজ করবে, বুঝতে পেরেছো? তাহলে তোমাদের সাথে আলোচনা করবে এবং রেল রিলেটেড যাবতীয় ইনফরমেশান, যাবতীয় পরীক্ষার কিভাবে পরীক্ষা হবে, কি হতে চলেছে, সমস্ত কিছু কিন্তু তোমরা এই চ্যানেলে জানতে পারবে, বুঝতে পেরেছো? এবার চলো আমাদের ফ্রি ক্লাস সম্পর্কে আলোচনা করি। এই যে রুটিনটা দেখতে পাচ্ছ, এইগুলো এই ক্লাসগুলো করতে কোনো টাকা লাগে না, এই ক্লাসগুলো করতে কোনো টাকা লাগে না। সোম, মঙ্গল, বৃহস্পতি ম্যাথ একটা পনেরো একটা থেকে হয়, বুধ, শনি, রবি জিআই, সোম থেকে রবি সায়েন্স তোমার নটা নটা পনেরো থেকে, মানে নটা পনেরো থেকে হয়, প্রত্যেক দিনই হয়, মাঝে মাঝে একটা দুদিন হয়তো বন্ধ হয়, আজকেও আছে। শুক্রবার হয় তোমার আর্টসের জিকে, মানে তোমার হচ্ছে আর্টস তো রেলে অতটা লাগে না, তাও একদিন করে দিই, সম্ভবত ওটা একটু বাড়া, মানে একটু বাড়লেও বাড়তে পারে সম্ভবত সামনে আমরা আমি চিন্তা করছি ফেব্রুয়ারি থেকে আমি দুদিন করে দেবো। আর রবিবার হয় কারেন্ট অ্যাফেয়ার্স, মানে তোমার উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স, এক সপ্তাহের কারেন্ট অ্যাফেয়ার্স আমি একদিনে করিয়ে দিই, বুঝতে পেরেছো? তো এই হলো রুটিন। এর ক্লাস করতে কোনো টাকা লাগে না, ফ্রি। তাহলে এই ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফ কোথায় পাবে? এই ফোন নম্বরটা লেখো, nine four seven seven six three one nine nine eight. এই ফোন নাম্বারটা জাস্ট একটা হাই লিখে দাও, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে, যেখানে তুমি ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক এবং ক্লাসের পর ক্লাসের যে পিডিএফগুলো সেগুলো পেয়ে যাবে, এবং প্রিভিয়াস যে পিডিএফ আছে সেটা আমাদের টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নেবে। মানে এর আগে তুমি হোয়াটসঅ্যাপে জয়েন করলে এর আগে যত নোটস আছে সেগুলো তুমি পাবে না, কিন্তু টেলিগ্রামে জয়েন করে তুমি প্রিভিয়াস সমস্ত নোটস তুমি ডাউনলোড করে নিজের কাছে রেখে দিতে পারবে, বুঝতে পেরেছো? এবার তোমার যদি মনে হয় যে না দাদা আমি ইউটিউবে তো প্র্যাকটিস হয়, ইউটিউবটা যেমন হয় করছি করবো, বাট আমার একটা পেইড ব্যাচের দরকার যে একটু ভালোভাবে পড়বো, কারণ রেলের পরীক্ষা তো প্রত্যেক বছর হয়, এবং রেলের পরীক্ষা এমন একটা যেখানে ইংলিশ নেই, তিনটে সাবজেক্ট মোট, ম্যাথ, রিজনিং আর হলো জিকে, সায়েন্স কিন্তু জিকের মধ্যেই পড়ে। আমি এই রেলটা ভালো করে দেবো, আর রেলের চাকরি বুঝতেই পারছি এবার অষ্টম পে কমিশন আসলে যা মাইনে হবে না একদম। তা তুমি যদি মনে করো যে আমাদের এই ব্যাচটা নিতে পারো, আমাদের সরস্বতী পুজো অফার চলছে, এটা তোমার নশো নিরানব্বই লাগবে না, কত লাগবে আমি বলে দিচ্ছি। এই ব্যাচে তোমার N T P C, R R B group D, technician, L P যাবতীয় হবে। মানে তুমি যারা ধরো সাধারণত এনটিপিসি, গ্রুপ ডি এই পরীক্ষাগুলো সবাই দেয়, আর যাদের এইচএসএ সায়েন্স আছে তারা টেকনিশিয়ানটা বসে, মোটামুটি তিনটে পরীক্ষা কমন। আর এলপির এলপির তোমার ফার্স্ট যে পেপারটা আছে সেইটা হবে, ট্রেডটা হবে না, কারণ ট্রেড তোমাকে আলাদাভাবেই পড়তে হবে, তুমি সে যেখানেই পড়ো না কেন। এই পরীক্ষাগুলো মোটামুটি সবাই দিই। তাই আমি কি এখন তোমাকে বলবো ভাই তুমি এনটিপিসির জন্য আরেকটা ব্যাচ নাও, গ্রুপ ডির জন্য আরেকটা নাও, টেকনিশিয়ানের জন্য আরেকটা না, এরকম নিলে তুমিও পড়তে পারবে না, কারণ এত ক্লাস মাথায়, তোমার মাথা তো এইটুক, তুমি মাথার মধ্যে কী করে ঢোকাবে? তার থেকে এমন একটা ব্যাচ তুমি পড়ো যেখানে তুমি একটা ব্যাচের মধ্যে সমস্ত কিছু তোমার ইনক্লুড থাকবে, বুঝতে পেরেছো? মানে তোমার একটা ব্যাচে তোমার পুরো রেল ফাউন্ডেশনটা তোমার রেডি হয়ে যাবে। একটা ব্যাচ তুমি ভালো করে পড়ো, রেলের সকল পরীক্ষার জন্য ব্যাচটা গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হবে, মক টেস্টের সুবিধা থাকবে, সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা শিক্ষক থাকবেন, পাঁচ পাঁচজন টিচার আমরা তোমাকে এই ব্যাচে রেডি করাবো, স্টাডি ম্যাটেরিয়াল প্রিন্ট আউট করা যাবে, ডাউট ক্লিয়ারিংয়ের সেশন থাকবে, মক টেস্টের সুবিধা থাকবে। আমরা এনটিপিসির আসন্ন যে এনটিপিসি তার আগেই ফর্ম ফিল আপ আমরা মানে ব্যাচটা শেষ করে দেবো আমরা, বুঝতে পেরেছো? তো অ্যাডমিশন কী করে নেবে? তোমরা আমাদের অ্যাপ থেকেও সরাসরি নিতে পারো, হিস্ট্রি ইনসাইট, আমাদের মেন চ্যানেল তো হিস্ট্রি ইনসাইট জানো, আমাদের অ্যাপের নামও হিস্ট্রি ইনসাইট। হিস্ট্রি ইনসাইট তুমি সার্চ করো, করে তুমি ডাউনলোড করে নাও, নিয়ে অ্যাডমিশন নিতে পারো। বা তুমি যদি মনে করো যে আমি অ্যাপ থেকে নিতে বুঝতে পারছি না, তাহলে nine four seven six four two nine one zero seven এই নম্বরে, বা আমাদের যে হেল্পলাইন নম্বর আছে nine four seven seven six three one nine nine eight এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো। এবার হলো কত, পাঁচশো নশো নিরানব্বই তো লাগবে না, সেটা হলো পাঁচশো নিরানব্বই। মাত্র ওয়ান টাইম পেমেন্টে তুমি পাঁচশো নিরানব্বইতে এই ব্যাচে অ্যাডমিশন নিতে পারবে, মাত্র ওয়ান টাইম পেমেন্ট। এটা হলো কালকে অবধি থাকবে, তারপরে কিন্তু এটা আবার নশো নিরানব্বই হয়ে যাবে, বুঝতে পেরেছো? তা এই এক দুদিনের মধ্যে যারা অ্যাডমিশন নিতেছে এই আজ এবং কালকের মধ্যে নিয়ে নাও, কেমন? তাহলে পাঁচশো নিরানব্বই টাকায় তুমি পুরো ব্যাচটাই পেয়ে যাবে। এবং এটা ওয়ান টাইম, এমন নয় যে তোমাকে প্রত্যেক মাসে মাসে দেওয়া লাগবে, না, একবার তুমি পেমেন্ট করবে, একবার জাস্ট। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে সমস্ত কিছু জানিয়ে দিলাম। তোমরা যদি মনে করো যে অন্য জায়গায় পড়ছি, আমার পেইড ব্যাচের দরকার নেই, কোনো সমস্যা নেই, আমাদের ফ্রি ক্লাসের রুটিন তো আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, ফ্রি ক্লাসের চলে অ্যাটেন্ড করবে, এটা তো অনেক উপকার হবে। তুমি আজকে রাত নটায় আমার সায়েন্স আছে, এবং গত রবিবার আমি কারেন্ট অ্যাফেয়ার্স নিতে পারিনি, আজকে সাড়ে পাঁচটা থেকে নেবো। আজকে সাড়ে পাঁচটা থেকে কারেন্ট অ্যাফেয়ার্স জয়েন করো, বুঝতে পারবে যে আমরা কতটা ডেপথে পড়াই। আর তুমি যদি মনে করো যে না দাদা আমি নিতে চাই কিন্তু আমি ডেমো ক্লাস দেখবো, তোমার মুখের কথা কেন বিশ্বাস করবো, একদম না, বিশ্বাস আমার মুখের কথা দরকার নেই। তুমি এই ফোন নাম্বারের দুটোর একটাতে মেসেজ করে বলবে যে দাদা রেল ফাউন্ডেশন ব্যাচের ডেমোটা আমাকে দাও, আমি দেখবো, দেখে যদি আমার ভালো লাগে আমি তার হয়ে অ্যাডমিশন নেবো। এটা বলবে রেল ফাউন্ডেশন ব্যাচের ডেমোটা আমাকে দাও। আমি বলবো যে সবথেকে ভালো, সব থেকে যেটা ভালো সেটা হলো তোমরা রেল ডেমোটা দেখো, আমাদের ক্লাসের ডেমো দেখে তারপরে যদি ভালো লাগে নিও, নাহলে ইগনোর করে যেও, কেমন? কেমন? চলো তাহলে আজকের ক্লাসে অবধি, আবার দেখা হচ্ছে কবে? কালকে এই রাত নটা, এই সাড়ে পাঁচটায় দেখা হচ্ছে, আবার রাত নটায় ক্লাস আছে, দেখা হচ্ছে। এবং যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং তোমাদের যদি আর কোনো কোয়েরিজ থাকে সেটা কমেন্টে লিখে রাখো, আমি রিপ্লাই দিয়ে দেবো। চলো টাটা। আর অবশ্যই তোমাদের কোনো জানার থাকে, জিজ্ঞাসা থাকে সেটা কমেন্টে লেখো, কেমন? চলো।